আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত চার দশমিক একের তিন নং প্রশ্নের সমাধান দিব। তো তিন নং আমাদের দেওয়া হলো সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। ওকে, তাহলে সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কগুলো সমাধান করবো। এখানে আমাদের আমরা যদি প্রথম কোয়েশ্চেনটা খেয়াল করি, এই যে এখানে হলো X plus seven into X minus seven. এখানে যখন আমরা একটা জিনিস খেয়াল করবো যে যখন প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল হয়, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির মিলে যায় এবং হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস সম্পর্ক আসে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করবো, A plus B into A minus B equal A square minus B square. এখানে যদি খেয়াল করি যে দেখা যাচ্ছে যে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল রয়েছে, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির মিল রয়েছে এবং এদের মধ্যে প্লাসে মাইনাসে মাইনাস সম্পর্ক আসছে, তাহলে আমরা এই সূত্রটা তখন প্রয়োগ করব। তো সেম এটাকে যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এটা এই যে প্রথম রাশির সাথে প্রথম রাশি মিলে গেল, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশি মিলে গেল, প্লাসে মাইনাসে মাইনাস আসছে, তখন আমরা এই সূত্রটাই প্রয়োগ করে দেব, A square minus B square. তাহলে এই যে এক্সের উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস সেভেনের উপর স্কোয়ার বলতে সেভেন দুইটাই সাত সাতা উনপঞ্চাশ, এটা আমাদের উত্তর। এরপরের কোয়েশ্চেনটা হলো এই যে five X plus thirteen five X minus thirteen, অর্থাৎ প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল রয়েছে, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির মিল রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস সম্পর্ক আসছে, তাহলে আমাদের সেম ওই যে এই সূত্রটা প্রয়োগ হয়ে যাবে A square minus B square. তাহলে আমরা বসাই দিলাম, এই যে এটাকে ধরলাম, এটাকে বি ধরলাম, A square minus B square. তাহলে পাঁচের উপর স্কোয়ার বলতে পাঁচ দুইটা, তাহলে পাঁচ পাঁচে হয় পঁচিশ, পঁচিশ এক্সের উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস তেরোর উপর স্কোয়ার বলতে তেরো দুইটা, তাহলে তেরো দুইটাকে যখন আমরা গুণ করবো একশো উনসত্তর হবে। এরপরের কোয়েশ্চেনে এটাই উত্তর আমাদের। এরপরের কোয়েশ্চেন হলো এই যে প্রথম রাশির সাথে প্রথম রাশি মিলে যায়, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশি মিলে যাচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস আসছে, তাহলে একই সূত্র প্রয়োগ হবে, এই যে A square minus B square. তাহলে এক্সের উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার বলতে ওয়াই স্কোয়ার, মাইনাস আর মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার বলতে ওয়াই স্কোয়ার, জেডের উপর স্কোয়ার বলতে জেড স্কোয়ার, এটাই আমাদের উত্তর। এরপরের কোয়েশ্চেনটা এই যে সেম একই রকম, যে এই যে এই প্রথম রাশির সাথে প্রথম রাশি মিলে গেল, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশি মিলে গেল, প্লাসে মাইনাসে মাইনাস আসছে, তাহলে A square minus B square সূত্র বসে গেল। তাহলে এর উপর স্কোয়ার বলতে এ স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, মাইনাস আর মাইনাস বি এর উপর স্কোয়ার বলতে বি স্কোয়ার, তাহলে আমাদের ঘ নম্বর উত্তর এটা। এরপর আমরা ও নাম্বার যদি খেয়াল করি, ও নাম্বার কোয়েশ্চেনটা এই যে এখানে দেওয়া হলো, এখানে জাস্ট একটু ডিফারেন্ট, এটা একটু যদি আমরা খেয়াল করি, এখানে দেওয়া হলো প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল, কিন্তু দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল নেই। যখন দেখব যে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল হয় এবং দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল থাকে না, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব যে X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B. অর্থাৎ এই যেখানে দেখা যাচ্ছে যে ওই প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল রয়েছে কিন্তু দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল নেই, তখন যখন দেখব যে প্রথম রাশির মিল রয়েছে কিন্তু দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল থাকে না, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। সো সেম এখানে তাহলে আমাদের এই সূত্রটাই প্রয়োগ হবে। তো এখানে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল ছিল বিদায় এবং দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল নেই বিদায় আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করলাম। তো এক্স স্কোয়ার বলতে এ, এক্স স্কোয়ার বলতে প্রথম রাশিটাকে, এক্স স্কোয়ার বলতে আমরা জানি প্রথম রাশি, তাহলে এক্স স্কোয়ার বলতে এ যেহেতু, তাহলে এ স্কোয়ার, তারপর সূত্রের এই যে প্লাসের প্লাস, এই যে এ বি বলতে এখানে এই যে দ্বিতীয় রাশির আর এখানকার দ্বিতীয় রাশির এটাকে হচ্ছে আমরা এ বি ধরবো, তাহলে এটা ছিল এ প্লাসের প্লাস, এটা থেকে ধরবো বি, এই যে ইন্টু এক্স বলতে একে বোঝানো হলো, তাহলে এ বসালাম, তারপর হচ্ছে সূত্রের প্লাস, আর এ বি বলতে এই যে থ্রি এবং ফোরকে বোঝানো হলো, এরা গুণ আকারে আছে, তাহলে থ্রি ইন্টু ফোর বসিয়ে দিলাম। এরপর আমরা দিলাম এ এ স্কোয়ার এ স্কোয়ার বসালাম, প্লাসের প্লাস, এই দুইটাকে ব্র্যাকেটের ভিতরে, এটা প্রথম ব্র্যাকেটে আবদ্ধ, তাহলে এই দুইটা ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ মানটাকে আমরা যোগ করে দিব, তিনে চারে সাত, আর এটা এই এ এটার সাথে গুণ অবস্থায় আছে বিধায় এদের সাথে গুণ করে দিলাম সেভেন এ প্লাসের প্লাস তিন চারে বারো, তাহলে আমাদের উত্তর এখানে এটা আসছে। এরপর যদি আমরা খেয়াল করি এখানে দেখা যাচ্ছে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল রয়েছে কিন্তু দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল নেই, তাহলে আমাদের এখানে সেম সূত্রটা প্রয়োগ হবে। এই যে এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার বলতে এই মানটাকে বোঝানো হলো, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই যে এ প্লাস বি, এ বলতে থ্রি, বি বলতে four, A B into X বলতে এ এক্স প্লাস সূত্রের প্লাস এটা, তারপর হচ্ছে into A B, A B বলতে থ্রি ফোর। তাহলে এখন আমরা এটা সমাধান করে ফেলি। এর উপর স্কোয়ার বলতে এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, প্লাসের প্লাস। এখন এদিকে খেয়াল করি এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে প্লাস অবস্থা আছে বিধায় আমরা এটাকে যোগ করে ফেললাম, আর এ এ এক্সটা এইটার সাথে গুণ আকার আসছে বিধায় বসিয়ে দিলাম, প্লাসের প্লাস তিন চারে বারো, এখানে উত্তর এটাই। এই যে পরের কোয়েশ্চেন হলো, এই যেখানে দেখা যাচ্ছে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল রয়েছে, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো মিল নেই, তাহলে এখানে সেম একই সূত্র প্রয়োগ হবে, X square plus A plus B into X plus A into B. এখন এখানে একটা জিনিস আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করছি এই কারণে, এই যে এখানে বি এর মান যেটা সেটা মাইনাসে দেওয়া আছে, হ্যাঁ, তো আমরা এই মাইনাসটাকে ব্র্যাকেটে আবদ্ধ করলাম এই কারণে, অর্থাৎ এখানে দুইটা চিহ্ন একসাথ হয়ে যায় বিদায় আমরা একটাকে মাইনাসের যেটা আছে সেটাকে ব্র্যাকেটে আবদ্ধ করলাম, তাই আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম। ওকে, এরপর আমরা এখানে আসি, ছয়ের উপর স্কোয়ার বলতে ছয় দুইটা, ছয় ছয় ছত্রিশ, এক্সের উপর স্কোয়ার বলতে এক্স স্কোয়ার প্লাসের প্লাস। এখন এখানে আসি, সতেরো সতেরো বসাই দিলাম, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস অর্থাৎ ব্র্যাকেটের বাহিরে এবং ব্র্যাকেটের ভিতরে চিহ্ন সমাধান করব। প্লাসে মাইনাসে মাইনাস তেরো বসালাম, ইন্টু এই এক্স এর মান বসাই দিলাম। তারপর এখানে যদি খেয়াল করি এটা প্লাসে দেওয়া, এটা মাইনাসে দেওয়া, প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এখন এই দুইটাকে আমরা, এই দুইটা গুণ অবস্থায় আছে যেহেতু আমরা এই দুইটাকে গুণ করে দিব। তো গুণ করে দিলে আমাদের এটা কি হবে, সতেরোর সাথে তেরোকে যখন আমরা গুণ করব তখন হবে দুইশো একুশ। ওকে, এরপর আমরা এখানে যদি খেয়াল করি এই যে ছত্রিশ এক্স স্কোয়ার বসালাম, প্লাসের প্লাস বসালাম। এখন এদের মধ্যে এদের মধ্যে কি সম্পর্ক, বিয়োগ সম্পর্ক আছে, তাহলে এদেরকে আমরা বিয়োগ করে দিব। তো সতেরো থেকে যখন তেরো যাবে তখন আমাদের এখানে চার চলে আসবে। আর এই যে ছয় সিক্স এক্স অর্থাৎ এটা আমাদের এটার সাথে ব্র্যাকেটের প্রথম ব্র্যাকেটের সাথে গুণ আকারে যেহেতু ছিল আমরা এখানে ইন্টু দিয়ে দিলাম, তারপর এই মানটাকে বসিয়ে দিলাম, মাইনাসের মাইনাস আর এটা বসে গেল। সেম একইভাবে এখন এই যে এটা বসে গেল ঠিক, প্লাসের প্লাস। এখন এই দুইটা গুণ অবস্থায় আছে, চারে আর ছয় গুণ করবো, চার ছয় হবে চব্বিশ এক্স মাইনাস দুশো একুশ। এখানে আমাদের উত্তর এটাই আসছে।